করে খেয়াল করো, বহুভুজ, এই যে শ্রেণী ব্যবধান, গণসংখ্যা, এখানে হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা। অবিচ্ছিন্ন শ্রেণীসীমা কত? এই যে প্রথমে যে সংখ্যাটা থাকবে এর থেকে 0.5 কম, তাহলে 0.5 কম নিলে পারে 19.5, এটার সাথে 0.1 যুক্ত হয়ে যাবে, তাহলে 0.5 যুক্ত হবে, তাহলে 19.5। এই দুইটা যোগ করলে পারে কিন্তু এই দুইটা যোগ করলে একই সমান হবে। তাহলে এইটার থেকে 0.5 কম, তাহলে 0.5 করলে 29.5, 39.5 এরকম। আচ্ছা, দিয়ে এখন কি হচ্ছে চিত্র, এখানে ও, এখানে এক্স, এখানে ওয়াই, এইদিকে লিখতে হবে হচ্ছে গণসংখ্যা, আর এদিকে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, শ্রেণীসীমার উচ্চসীমা, উচ্চসীমা, উচ্চ মানে এইটা আর নিম্ন মানে এইটা। এখন উচ্চসীমা হওয়ার কারণে আমি সব এইগুলা তুলছি। দেখো এই যে এক ঘর ফাঁকে 29.5, 49, 39, 49, 59, 69, 79, 89, 99। এখন এখানে গণসংখ্যা সবচেয়ে বড় কত? 10। তাহলে 1 2 3 4 5 6 7 8 9, আমার 10 হয় না, এই জন্য আমরা কত নিব? 2, 2 4 6 8 কত? 10। এটার ভিতরে অবশ্যই তোমাকে কি নিতে হবে? পেন্সিল ব্যবহার করতে হবে কিন্তু, হ্যাঁ, পেন্সিল ব্যবহার না করলে পারে, কলমের ব্যবহার হলে পারে স্যার কাটে দিবে। এখন এখানে 10 নিছি, এখন এই পাশে লিখছি গণসংখ্যা, গণসংখ্যা এখানে এই যে অবচ্ছিন্ন শ্রেণীসীমার উচ্চসীমায় এখানে কত? 3। তাহলে 3 হলে পারে এখানে 2 আর 4-এর মাঝখানে কত? 3, এই যে 2 আর 4-এর মাঝখানে। তারপর এটা কত? 4, তারপর এটা কত? 2, তারপর এটা কত? 10। তাহলে এই খোপে এখানে 10, তারপরে কত? 6, 6 মানে এইটা, তারপরে কত? 4, তারপরে কত? 2, তারপরে আবার কত? 4। এবার কাজ হচ্ছে এইটা দিয়ে ওই একই রকম ভাবে, হ্যাঁ, এরকম ভাবে টানতে হবে। তাহলে প্রথমটা আমরা প্রথমটার সাথে, তারপরে দ্বিতীয়টার সাথে তৃতীয়টার, এরকম ভাবে টানবো। তারপর এটা যাবে, তৃতীয় যাবে চতুর্থটার কাছে। অবশ্যই এখানে স্কেল ব্যবহার করবে কিন্তু, না হলে পরে আঁকা বাঁকা হয়ে যাবে। এই যে তারপর এ যাবে পরেরটার সাথে। এখন খেয়াল করে দেখো যে এইদিকেও ফাঁকা, এদিকেও কি ফাঁকা না। এবার এইটা যাবে এই কর্নারে এসে অবস্থান করবে, এই যে এটা এসে এখানে অবস্থান করবে, এবং এইটা যায় পরের খোপে যায় অবস্থান করবে, এই যে এইটাতে, এই যে। তাহলে কি হয়ে গেল? দুদিকে অ্যাডজাস্ট হয়ে গেল। এবার এইগুলা খালি এই যে এরকম ভাবে ই করে দিতে হবে। হ্যাঁ, এটা দেখতে আঁকা বাঁকা। বহুভুজ মানে কি? অনেকগুলা ভাঁজ। এইগুলা একটা ভাঁজ হবে।
সোজা সোজা দেখবেন না।
হাত ঢুকাইস নি।
হ্যালো, এবার এটা যখন হলো, এবার এখানেও কি লিখবো? চিত্র, চিত্রের জায়গায় এখানে এটা লাগাই দেব এবং বিবরণ লিখব। কি লিখব? বিবরণ।
কলম নেই।
বিবরণে ওই একই রকম ও এক্স, কি লিখবো? ও এক্স অক্ষে, ও এক্স অক্ষে এক ঘর, এক ঘর সমান সমান 2 একক, এবং ও ওয়াই অক্ষে, এখানে কিন্তু আমি 5 ঘরে 2 নিছি না, তাহলে ও ওয়াই অক্ষে 5 ঘর, 5 ঘর সমান সমান 2 একক ধরে
বউ।
বহুভুজ অঙ্কন করা হয়েছে।
ঠিক আছে।
ঠিক আছে, এই হচ্ছে, ঠিক আছে।